আমি ঈশ্বরকে সব বলে দেব মনে আছে সিরিয়ার সেই তিন বছরের ছেলেটির কথা বোমায় ক্ষত বিক্ষত শুনি নিয়ে মরে যাবার আগে যে বলেছিল আমি ঈশ্বরকে সব বলে দেব সে হয়তো ঈশ্বরকে সব বলে দিয়েছে হয়তো বলে দিয়েছে আমাদের পৈচার কথা আমাদের লোভের কথা আমাদের অসভ্যতার কথা আমাদের নির্যাতনের কথা আমরা মানুষ মেরেছি হাজারে হাজার আমরা একে অপরকে ধ্বংস করার জন্য মারণ বানিয়েছি লক্ষ কোটি মানুষে মানুষের বিভেদ জন্য তৈরি করেছি নানা গোপন অস্ত্র সে হয়তো ঈশ্বরকে সব বলে দিয়েছে সে হয়তো ঈশ্বরকে সব বলে দিয়েছে বলেছে কথা। যে আর আকাশে ওড়ে না বলেছে সেই আকাশের কথা যে একদিন নীল ছিল বলেছে সেই বাতাসের কথা যে একদিন নির্মল ছিল বলেছে সে পৃথিবীর কথা যে একদিন এই সবার পৃথিবীকে আমরা ভাগ করেছি ধর্মের নামে দেশের নামে ভাষার নামে মানুষকে দূরে সরিয়েছি চামড়ার রং দিয়ে গণতন্ত্রের নাম দিয়ে কেটে টুকরো করেছি আমাদের সাগর পাড়ে পরে থাকা অ্যালার্ম করতে কাটাতারে ঝুলতে থাকা ফেলানি হয়তো সব বলে দিয়েছে ঈশ্বরকে ঈশ্বর তার পৃথিবী চেয়েছেন। এবার তিনি হয়তো শুনেছেন সব অভিযোগ তিনি হয়তো শুনেছেন প্রকৃতির আত্মনাথ তিনি হয়তো শুনেছেন সেই পাখিটার কান্না আমরা কি সত্যি মানুষ হবো কি সত্যি মানুষ হবো সত্যি